কাঁথিতে তৃণমূল নেতা তথা বিশিষ্ট ব্যবসায়ীকে খুনের চেষ্টা, ধৃত দুই দুষ্কৃতী, উদ্ধার আ*গ্নেয়াস্ত্র, ব্যাপক উত্তেজনা এলাকায়। কাঁথিতে তৃণমূল নেতা তথা বিশিষ্ট সমাজসেবী ও ব্যবসায়ী শেখ আব্দুর সাত্তারকে লক্ষ্য করে খুনের চক্রান্তের অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার জেরে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। সূত্রের খবর, রায়পুর পঞ্চায়েত এলাকায় সন্দেহভাজন দুই দুষ্কৃতীকে হাতে নাতে ধরে ফেলেন স্থানীয়রা। ধৃতদের নাম শেখ আমিরুল তুল্লা ও বাপি দাস। এদের একজনের বাড়ি ওড়িশা, অন্যজনের বাড়ি কাঁথির খেজুরি এলাকায়। ধৃতদের কাছ থেকে একটি নাইন এমএম পিস্তল, একটি রেঞ্জ, দুটি মোটর বাইক এবং বেশ কয়েকটি মোবাইল উদ্ধার করেছে পুলিশ। জানা গিয়েছে, অভিযুক্তরা ওই এলাকায় বেশ কয়েকদিন ঘাঁটি গেড়েছিল। বাইকে করে যাওয়ার সময় একটি ব্যাগ রাস্তায় পড়ে যাওয়ার পর তা খুঁজতে এসে গ্রামবাসীদের হাতে ধরা পড়ে। পরে কাঁথি থানার পুলিশ এসে দুই অভিযুক্তকে গ্রেফতার করে। পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে, তারা চুরি, ডাকাতি, ছিনতাই সহ একাধিক অপরাধের সাথে যুক্ত। এমনকি কাঁথি থানার সাত মাইল এলাকায় সাম্প্রতিক এক চুরিতেও তাদের জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। তবে শেখ আব্দুর সাত্তারের ওপর হামলার ছক ছিল কিনা তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় তৃণমূল কর্মীদের একাংশ বিজেপির দিকে অভিযোগের আঙুল তুলেছে, কারণ ঘটনাস্থল থেকে কিছুটা দূরেই রয়েছে শুভেন্দু অধিকারীর বাড়ি ও বিজেপির জেলা কার্যালয়। সব মিলিয়ে এই ঘটনাকে ঘিরে ব্যাপক রাজনৈতিক উত্তেজনা বাড়ছে।
এটা দুঃখজনক, আমাদের গ্রামে এরকম নেই। একটা ব্যাগ থেকে পিস্তল বের করা খুব সাংঘাতিক ব্যাপার এবং এ অপরিচিত ব্যক্তি। আমাদের জানি যে আমাদের এখানে তৃণমূলে একটা বড় লিডার সাত্তার সাহেব আছেন এবং তার বাড়ির আশেপাশে ঘোরাফেরা করা খুবই সিরিয়াস ব্যাপার। এটাকে আমরা খারাপ চোখে নিচ্ছি এবং এর উপযুক্ত ব্যবস্থা যেন সরকার পক্ষ করে, এর জন্য আমরা আর্জি জানাচ্ছি।
বলছি, এর আগে কি এই ধরনের কোনো ঘটনার সম্মুখীন হয়েছিলেন?
না, এখানে নেই, সেরকম কিছু হয়নি।
বলছি, তাহলে কিন্তু আতঙ্কের পরিবেশ তৈরি হলো।
আতঙ্ক হলো, এর জন্য আমাদের পুরো গ্রাম বসে এবং পার্টিগত বসে আমরা চিন্তা ভাবনা করব যাতে আমরা শান্তিতে বসবাস করতে পারি।
মনে করছেন কি যে এই ধরনের ঘটনা ঘটার পরেও আরো এরকম কেউ লুকিয়ে রয়েছে কিনা?
বলতে পারবো না, এটা বিজেপির চক্রান্ত মনে হচ্ছে, যে যা চারিদিকে হচ্ছে এটা বিজেপিরই চক্রান্ত। এর জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা নিজেরা আলোচনা করে নিব।
প্রাথমিক অবস্থায় কি মনে হচ্ছে আপনাদের?
সন্দেহ করছি এ খারাপ উদ্দেশ্যেই এসেছিল এখানে। না, স্থানীয় নয়, এরা তো মনে হয় উড়িষ্যার।
কি পরিচয় রয়েছে তাদের?
তাদের পরিচয় আমরা জানি না তো, এই তো ধরা ধরে সব জানতে পারলাম।
আপনি কি বলবেন?
আমি আমি কাঁথিতে ছিলাম, ঠিক আটটার পনেরোর দিকে আমার গ্রামের থেকে কয়েকজন ফোন করে বললো, ওরা সন্দেহ করে দুজনকে। তবে আমি সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে ওদের ধরলাম গ্রামের উদ্দেশ্যে, আমার বাড়ির সাইডে পাশে। ধরার পর আমরা থানায় আমি জানাই, ওদের কাছ থেকে যা শুনেছি পিস্তল পাওয়া গেছে, ছ সাতটা মোবাইল, দুটো মোটর সাইকেল, আমার এখন বুঝতে পারছি না কি ঘটনা, নিশ্চয়ই পুলিশ তদন্ত করে করলে ওটা জানা যাবে। আর যেটা আপনারা আমার বিষয়ে বলছেন, আমার তো মনে হয়নি এমন কিছু করিনি, আমার কি মারবে বা এ করবে। আসল রহস্যটা কি আপনারা বুঝতে পারেন, কিছুদিন পরে পুলিশ তদন্ত নিশ্চয়ই করবে, আপনারা জানতে পারবেন।
ওই দুজন কি পুলিশকে আটক করেছে বা গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, পুলিশ গ্রেপ্তার করেছে।
ও, আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে কোনোভাবে?
একটা পিস্তল ছিল আর পাঁচ ছটা মোবাইল, দুটো সম্ভবত দুটো মোটরসাইকেল পুলিশ উদ্ধার করেছে দুজন।
না, আপনি কি মনে করছেন? আপনি আপনি একজন সমাজসেবী, কোনো ব্যবসায়ী, কিভাবে মনে করছেন? কিভাবে, কেন, কিভাবে, কারণ কি কারণ মনে করছেন?
এখন তো কারণ বলা যাবে না, আর আমার মনে হয়নি, আমি যতটুকু তাদের সঙ্গে মানুষের সঙ্গে মিশে থাকি, এমন কিছু কাজ করিনি যে মানুষ আমার উপর খুবই এই করবে।
তাদের রাজনৈতিক কোনো পরিচয় আছে?
আর আমার কেউ যদি মারতে আসেও আমার মানুষের ভালোবাসা আছে আমার প্রতি, মানুষের ভালোবাসাই নিয়ে আমি চলি। তবে আপনারা বা মানুষ যারা বলছে গ্রামবাসী কিছু দাবি করেছে, ওটা পুলিশের তদন্ত, পুলিশ তদন্ত করলে নিশ্চয়ই আপনারা জানবেন।
বলছি তাহলে কি রাজনীতি চক্রান্ত বলে মনে করছেন?
এখন কিছু বলা যাবে না, এই বিষয়ে কিছু বলা যাবে না, সম্পূর্ণ পুলিশ তদন্ত করলে আপনারা।
সমস্যা বলতে এখানে দীর্ঘদিন ধরে একটা ছেলে থাকতো, মানে এখানে আত্মীয়তার বাড়ি, তো আমরা বলি আত্মীয় জন্য এসছে, কিন্তু ও যে ফলো করে যে আমাদের যে সাত্তার বাবু আছেন, ও তো একটু নেতৃত্ব করেন, তো ওকে মারার জন্য ধাওয়া করে সে কিছুদিন ধরে ছক করেছিল। তো হঠাৎ একদিন কি করেছে, সন্ধ্যাবেলা আজকে তো পিস্তলের ব্যাগটা পড়ে যায়, তার পড়ে পড়ে যায় রাস্তায়। পড়ে যাওয়ার পরে একজন বুড়ো মানুষ সে কুড়িয়েছে, এ তদন্ত করে খুঁজছে। আমাদের স্যার যে সাত্তার বাবু, সে তো সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা বেরিয়ে যায় বাড়ি থেকে, সেই সন্ধ্যাবেলা তাকে ধাওয়া করেছে। পিস্তলটা যখন পড়ে যায়, বাইকে কিন্তু তার দুজন ছিল, তো ধাওয়া করার পরে সাত্তার বাবু তো বেরিয়ে চলে গেলেন, কিন্তু ওদের যে পিস্তলটা রাস্তায় পড়ে যায়, ওই আমাদের সাত্তার বাবুর সামনে, হ্যাঁ সাত্তার বাবু বাড়ির টার্নিং এর কাছে।
সেটা কোন জায়গায় হয়েছে? বাড়ি গেছে। জানলেন কিরকম যে এরা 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 যে এই কাজ এরা তাকে হাতে নাতে ধরে ফেলা হয়।
কে? আরে আমরাও তো বুঝতে পারিনি। তারপরে তখন যখন ব্যাগটা খুঁজে একটা বুড়ো মানুষ পেয়ে যায়, ইয়ে ব্যাগটা কার? না ব্যাগ তো আমি ব্যাগ একটা খুঁজছি, লাল ব্যাগ। তো লাল ব্যাগ যখন পেয়ে যায়, বলতে এই ব্যাগটা আমার আমার, কিন্তু গামছা ছিল তাতে, তাতে একটা রেঞ্চ আছে, একটা গামছা, দুটো গামছা আছে। তারপরে আমরা তাকে ধরে নিই। হ্যাঁ, তারপরে এই জিজ্ঞাসাবাদ চলছে।
যে সে স্বীকার করেছে,
শিকার বলতে ওই এখন তো সে আপনাদের সামনে আছে, ওই এই
মানে অনুমান অনুমান করছেন যে
অনুমান করতে আমাদের স্যারকে, আমাদের স্যারকে সাত্তার বাবুকে ও ধাওয়া করে মারার জন্য এসেছিল।
Bureau report, live news T V.